হ্যালো গাইস, তো আসুন একটা চমৎকার জিনিস দেখাই, খুবই রহস্যজনক জিনিস। কিভাবে আপনি সুন্দর হবেন কোনো প্রকার লোশন, ক্রিম, ফেস ওয়াশ, সাবান বা দামি দামি যত প্রকার ওই যে সামগ্রী আছে সুন্দর হওয়ার জন্য, কোনো প্রকার খরচ খরচা ছাড়াই যদি আপনি সুন্দর হতে চান তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়।
ठीक है।
ভিডিওটা না দেখলে আপনি আসলে বুঝবেন না। আপনি যতই কুৎসিত হন এবং যতই বাজে হন না কেন, আপনারে কিন্তু সুন্দর হতেই হবে। আর একেবারে এই টিপসটা ফলো করলে আপনি কনফার্ম সুন্দর হবেন। এই সুন্দরের কোনো ডেফিনিশন চলবে না, এতটাই চমৎকার, মানে একদম ফার্স্ট ক্লাস ঝাঁকানাকা। তো আপনি যদি সুন্দর হতে চান তাহলে অবশ্যই ফলো করতে পারেন। এই যে দেখুন, এখানে আপনারা দেখাই, এই যে ফোন, এই যে ফোনের ভিতরে ঢুকুন, এই যে সুন্দর হয়ে বসে আছে। আর এই যে যাই হোক, কিভাবে আপনি সুন্দর হবেন সেই ব্যাপারটাই আপনার একটু দেখাই। আপনি কি করবেন, ফার্স্ট টাইম ফোনটা ধরো, ঢোকাবো একটু, যাও ফোনের ভিতরে যাও। আপনি ফার্স্ট টাইম এই যে টিকটক নামক অ্যাপসটা আছে, টিকটক নামে অ্যাপে ঢুকবেন। ঢোকার পরে এই যে দেখবেন ফিল্টার লাগাই নেবেন। ফিল্টার লাগাই নেওয়ার পরে এই যে বাস্তব, আর এই যে দেখুন এখানে তাকায় দেখুন, আপনি সুন্দর হবেনই কনফার্ম, কোনো মিস্টেক নেই। দেখুন কতটা চমৎকার লাগতেছে। লিপস্টিক কিনা লাগতেছে না, আইলাইনার কিনা লাগতেছে না, তারপর ফেসিয়াল করা লাগতেছে না, ফেসে কিছু দেওয়া লাগতেছে না, আটা ময়দা সুজি কোনো কিছুই মাখা লাগতো না। আপনি একেবারে অথেন্টিক পিওর সুন্দর হয়ে যাবেন। তো যারা এই টিপসটা ফলো করতে পারবেন তারা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনার সুন্দর হওয়ার জন্য বর্তমান কোনো টাকা পয়সাই খরচ করা লাগবে না, শুধুমাত্র টিকটকে যাবেন আর ওই রকম একটা ফিল্টার লাগাই নিয়ে কনফার্ম সুন্দর হয়ে যাবেন।
ठीक है।
তো যাই হোক, ভিডিওটা কেমন হলো, ভিডিওটা আর লম্বা বানাবো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো তোমার সৌন্দর্য রহস্য তো সবারই ফাঁস করে দিলাম, এর ব্যাপারে কিছু কও। <laughs> এটাই বাস্তব। I love you.